আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা থাম্বেল দেখি বুঝতে পারছেন আজকে ভিডিও টপিকটা কি কুরবানি গোশ ভাগিতে দিলে কবুল হবে না আসিফ হুজুর এই বিষয় নিয়ে কি মূল্যবান বক্তব্য পেশ করছেন সরাসরি ওনার মুখ থেকে শুনতে চাই তা চলুন দেরি না করিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকি যারা ভাগে কুরবানি দেয় বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কোরবানি বাতিল হয়ে যায় সওয়াব বাতিল হয়ে যায় এবং এটা বলার বিশেষ কিছু কারণ আছে যারাই ভাই কোরবানি দেন আমি সবাইকে বিনীত আবদার রাখছি প্রিয় ভাইয়েরা প্লিজ মেহরবানি করে পাঁচটা বিষয়ে খেয়াল রাখবেন ভাগে কোরবানি দেওয়ার সময় যদি এই পাঁচটা বিষয়ে খেয়াল না রাখেন আপনার বাতিল হতে পারে সব নষ্ট হতে পারে আপনার এই শ্রম আপনার এই অর্থ আপনার এই নিয়াত আপনার এই আমল সব কিছু বরবাদ হতে পারে জাস্ট পাঁচটা বিষয়ে খেয়াল রাখবেন আপনার কোরবানি কবুল করতে পারে একজন বলেন সবাই তিনি কে এক নাম্বার যারা সাতজন মিলে শেয়ারে কোরবানি দিচ্ছেন খেয়াল রাখবেন ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সকলের নিয়ত সহি আছে কিনা কারণ আর নিয়তুল ফাসেদা প্রথম ব্যাপারটাই হচ্ছে এরকম আর নিয়তুল ফাসেদা যদি কোনো একজন ব্যক্তির নিয়ত খারাপ হয় অর্থাৎ সাতজনের মাঝে একজন নিয়ত শুধু গোস্ত খাবো জাস্ট গোস্ত খাবো এটাই তার ইন্টেনশন তবে আপনাদের কোরবানি বাতিল হওয়ার সম্ভাবনা অনেক বেশি কারণ হাদিসে আসছে ইন্নামাল আমাল নিয়া প্রত্যেকটা আমলের সাব কি হবে কেমন হবে ইটস বেসড অন ইউর ইন্টেনশন নিয়াত ভালো তো সবাব আছে নিয়াত খারাপ তো আমলে কোনো সাব না এই জন্য খেয়াল রাখবেন আর নিয়াতুল ফাসেদা কোনো ব্যক্তির নিয়াত খারাপ আছে কি না রাজি আছেন তো ইনশাআল্লাহ দুই নাম্বার আর রিস্কুল হারাম সাতজন মিলে কোরবানি দিচ্ছেন কিন্তু খেয়াল রাখবেন যে কোনো একজন ব্যক্তি ইনকামটা হারাম আছে কিনা মনে করেন সাতজনের মাঝে একজন ইনকাম হচ্ছে ঘুষের ইনকাম কারো ইনকাম সুদের ইনকাম কারো ইনকাম জুয়ার ইনকাম কারো ইনকাম চাদার ইনকাম অর্থাৎ সাতজনের মাঝে যদি জাস্ট অন পার্সন এমন হয় যার নিয়তটা সহিনা এবং তার ইনকামটা হারাম এমন কোন ব্যক্তি যদি হয় তার জন্য সবার কুরবানি বাতিল হয়ে যাবে ঠিক না বলেন এবং হাদিসে আসছে আল্লাহর হাবিব বলেছেন ইন আল্লাহ তায়িবুন লা ইয়াকবাল ইল্লা তাইয়iban আল্লাহ নিজে পবিত্র আল্লাহ যা কবুল করে তাও পবিত্র ঠিক না বলেন অতএব রিজিক যদি হারাম হয় আর্ন মানি সোর্স যদি হারাম হয় কোনো একজনের আপনাদের কুরবানি বাতিল হতে পারে আল্লাহ বোঝার তৌফিক দান করো বলেন সবাই আমিন তিন নাম্বারটা হচ্ছে আল মুজাদালাহ ফিল মিলিক ডিসপিউটস ওভার ওনারশিপ রুয়েন কোরবানি মাথায় রাখবেন যদি আপনার ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয় যে একজন পাঁচশো কম দিয়েছে আর একজন পাঁচশো বেশি দিয়েছে এখন এই মালিকানা নিয়ে ঝগড়া চলছে অনেকে বলছে এই ভুড়িটা আমি নেব কারণ আমার পাঁচশো বেশি আছে কেউ বলছে বলি যে আমি নিব আমার এক হাজার বেশি আছে এই যে মালিকানা নিয়ে ঝগড়া করা আপনার কোরবানির সবকে বাতিল করতে পারে নষ্ট করতে পারে অতএব যার যেটা ভাগ থাকবে স্পষ্ট থাকবে কিন্তু কেউ কাউকে মালিকানা নিয়ে খোটা দিয়ে ভাগ নিয়ে ঝামেলা করে ঝগড়া করে নিয়াতকে বাতিল করে কোরবানির সবকে বাতিল করা যাবে না ঠিক কিনা বলেন এই জন্য আপনারা মালিকানা নিয়ে ঝগড়া করবেন না তিন নাম্বার বিষয় চার নাম্বার বিষয়টা হচ্ছে যে এমন একটি বিষয় যেটা অনেকের মাঝে আজকাল দেখা যায় বেশিরভাগ কোরবানি হয় শো অফের উপরে দেখবেন যে কেউ অনেক বড় কোরবানির জন্য গরু কিনে এবং এটা সেলফি তুলে ফেসবুকে দেয় আপনার স্টোরিতে ডে দেয় টিকটক মেক করে জাস্ট একটাই উদ্দেশ্য গরু যদি বড় কিনেছে আমি আমার ভিডিও ভাইরাল হবে বেশি এ ভাইরালের চিন্তা শো অফের চিন্তা আপনার সমস্ত আমলকে বাতিল করতে পারে ঠিক কিনা বলেন এজন্য যদি সাতজনের মাঝে যে কোনো একজন নিয়াত হয় শো অফ করা সাবধান জাস্টিফাই করে নেবেন পাঁচ নাম্বার বিষয়গুলো শেষ করতে চাচ্ছি অনেকেই কোরবানি দেয় বাহির থেকে যেমন আমি থাকি ঢাকাতে আমি কোরবানি দেবো চট্টগ্রামে রাজশাহীতে সিলেটে যে কোনো এক জায়গাতে এখন সাতজন ভাগে আছি কিন্তু ছয়জন থাকি দেশের বাইরে অথবা আমাদের শহরের বাইরে এখন যাকে আপনি দায়িত্ব দিয়েছেন সে যখন জবাই দিচ্ছে কোরবানির গরুটাকে সে কোরবানির বিধান সম্পর্কে জবাই এর বিধান সম্পর্কে কেমনে কাটতে হয় কেমনে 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 জবাই লাগে ভাগ করতে করতে হয় হয় কি ইট নো সে কিছুই জানে না এখন সে কোরবানির গরু জবাই করতে গিয়ে হত্যা করে ফেলল কথা কথা এখন একজনের মিস্টেকের জন্য বিধান না জানার জন্য সাতজন কোরবানি বাতিল হয়ে যাবে ঠিকই না বলেন এজন্য সাতজন ভাগে দিচ্ছেন অবশ্যই মাথা রাখতে হবে সবার কোরবানির সম্পর্কে বেসিক বিধান জানা আছে কিনা গরু জবাই করার সুন্নতি নিয়ম কি কোন আহকাম আছে কোন বিধান আছে জানতে হবে অতএব খেয়াল রাখবেন আমার দায়িত্ব টাকা দিয়ে দিলাম আর সব শেষ তা নয় বরং সাতজন মানুষ উপস্থিত থাকা জরুরি যদি উপস্থিত নাও থাকতে পারেন এটা মাথা রাখতে হবে যে আমার যে ভাগের কোরবানি দেওয়া হচ্ছে গরু হোক ছাগল হোক হোয়াট এভার ইট ইজ গরু ছাড়া তো আপনার সাত ভাগ হবেই না গরু যদি হয় তবে খেয়াল রাখতে হবে যে এখানে আমার এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে প্রভিশন তথা বিধান আহকাম ঠিকঠাক আছে কিনা আল্লাহ সবাইকে এই পাঁচটা বিষয় বুঝে ভাগে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক আমার সকলেই জবান করে পড়ছে আমিন এই পাঁচটা ভুল যেন না হয় আল্লাহ আমাদের সবাইকে পাঁচটা বিষয় মেনে আমাদের কোরবানি দেওয়ার তৌফিক দান করুক সবাই আমিন